আজ আমি আপনাদের কাছে এলাম চিংড়ি পটল কিভাবে রান্না করব সেই রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো এখানে মাছওয়ালা আমাদের পুরো বাড়িতেই চলে আসেন সব রকম মাছ নিয়ে। তো আজ আমি শুধু চিংড়ি মাছই নেব। তো চিংড়ি মাছগুলো যে কটা ছিল সবই আমাকে দিয়ে দিলেন দেখছি। তো যাই হোক, ওগুলো পরিষ্কার করে ধুয়ে তো রেখে দিলাম। তারপরে পটলগুলোকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, তার সঙ্গে কিন্তু আলুও কেটে নিতে হবে। তো এখানে প্রথমে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার সঙ্গে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন, সঙ্গে পেঁয়াজ কুচোনো, এগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলো যখন লাল হয়ে উঠবে ঠিক তখনই আমি এখানে বাকি যে জিনিসগুলো দেব সেগুলো অবশ্যই লক্ষ্য রাখুন। তো বলেইছিলাম আলু আর পটলগুলো কেটে ধুয়ে রেখেছি, তো এগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে, তবে বা কষিয়ে নিতে হবে। তবে কেউ চাইলে আলু বা পটলগুলোকে আলাদাভাবে ভেজে তুলে নিতেও পারেন। তো আমি এখানে একেবারে পেঁয়াজটাকে ভেজেই তারপরে আলু আর পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সঙ্গে আদা পেস্ট, লবণ, এগুলো সব আমি একসঙ্গে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা যত ভালোভাবে কষানো যাবে তত কিন্তু পটলগুলো নরম হবে আর খেতেও অনেক সুস্বাদু হবে। তো যাই হোক, আমি তার মধ্যে ধনিয়া বাটাটাও দিয়ে দিলাম। তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দেওয়ার পরে সঙ্গে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে আমি এটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষিয়ে নেওয়ার মধ্যেই অবশ্য চিংড়ি মাছগুলো লাল হয়ে উঠবে, তখনই জানতে হবে যে এটা কষানো হয়ে গেছে। তারপরে আমি এখানে জল মিশিয়ে দেবো, মানে জল দিয়ে অবশ্যই এটাকে সিদ্ধ করে নিতে হবে। তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অনেকক্ষণ কষানো তো হলো, তাই পটল আর আলু অনেকটাই সিদ্ধ হয়ে আসা মতো হয়ে গেছে। তো এগুলো মানে জলটা দেওয়ার পরে ভালোভাবে ডুবিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ মতো ঢাকা দিয়ে রাখবো। আর ঢাকা দিয়ে রাখার পরে আবারও ফিরে আসব। ফিরে এসে আমি এখানে 4টে কাঁচা লঙ্কা চেরা উপরে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটাকে আরও কিছুক্ষণ অবশ্যই জাল দিতে হবে। দেওয়ার পরে এটাকে ঠিকঠাক মতো নামিয়ে ফেলে গরম ভাতের সঙ্গে গরম গরম পরিবেশন করলে এই আলু পটল রেসিপিটা, মানে আলু পটল চিংড়ির রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।